আল্লাহর উপর বিশ্বাস রাখা ব্যক্তি কখনো ঠকে না। এই ভিত্তিটি খুবই গভীর এবং এর তাৎপর্য অনেক। এর অর্থ হলো, যিনি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখেন তিনি জীবনের কোনো পরিস্থিতিতেই সত্যিকার অর্থে পরাজিত বা হতাশ হন না। এর কারণগুলো হতে পারে মানসিক শান্তি। আল্লাহর উপর বিশ্বাস রাখলে মানুষ যে কোনো বিপদ বা চ্যালেঞ্জে মানসিক শান্তি অনুভব করে। তারা বিশ্বাস করে যে আল্লাহ তাদের সাথে আছেন এবং সব কিছুর একটি সমাধান আছে। বিশ্বাসীদের জন্য আল্লাহ সঠিক পথ খুলে দেন। তারা ভালো মন্দের পার্থক্য বুঝতে পারেন এবং এমন সিদ্ধান্ত নিতে পারেন যা তাদের জন্য কল্যাণকর। ধৈর্য ও সহনশীলতা। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, বিশ্বাসীরা ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর ভরসা রেখে টিকে থাকেন। তারা জানেন যে প্রতিটি কষ্টের পরে স্বস্তি আছে। পরকালের পুরস্কার। দুনিয়ার জীবনে হয়তো কেউ সাময়িকভাবে কিছু হারাতে পারে, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রাখার কারণে তারা পরকালে এর উত্তম প্রতিদান পাবেন বলে বিশ্বাস করে। এই বিশ্বাস তাদের দুনিয়ার যে কোনো ক্ষতিকে তুচ্ছ করে দেয়। সংক্ষেপে এই উক্তিটি বিশ্বাসীদের জন্য একটি অনুপ্রেরণা যে আল্লাহর উপর তাদের আস্থা তাদের জীবনে কোনো সত্যিকারের ব্যর্থতা বা হতাশায় ভুগতে দেয় না।